একটু শুনেন শুনেন দেশের জনগণ, নোয়াখালী এবার বিভাগ চাই। একটু শুনেন শুনেন দেশের জনগণ, নোয়াখালী এবার বিভাগ চাই। ধনী জেলা মোদের নোয়াখালী, তাই তো নোয়াখালী বিভাগ চাই। একটু শুনেন শুনেন দেশের জনগণ, নোয়াখালী এবার বিভাগ চাই। নোয়াখালী বিভাগ নিয়ে আমাদের সরকারের কাছে আমাদের দাবি। নোয়াখালী বিভাগ নিয়ে আমাদের সরকারের কাছে আমাদের দাবি। একটু শুনেন শুনেন দেশের জনগণ, নোয়াখালী এবার বিভাগ চাই। পাশে আছে লক্ষ্মীপুর ফেনী জেলা, সাথে আছে পাশে আছে লক্ষ্মীপুর ফেনী জেলা, সাথে আবার থাকতে চাই চাঁদপুর জেলা। তাই তো মোদের দাবি একটাই, মোরা নোয়াখালী বিভাগ চাই। একটু শুনেন শুনেন দেশের জনগণ, নোয়াখালী এবার বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই সরকারের কাছে, কুমিল্লা কেন এত নাচে? হে, নোয়াখালী বিভাগ চাই সরকারের কাছে, কুমিল্লা কেন এত নাচে? যাদের সব সময় থাকে কুবুদ্ধি, তারা নাকি আবার বিভাগ চাই। যাদের সব সময় থাকে কুবুদ্ধি, তারা নাকি আবার বিভাগ চাই। একটু শুনেন শুনেন দেশের জনগণ, নোয়াখালী এবার বিভাগ চাই। নোয়াখালী এবার বিভাগ চাই। নোয়াখালী এবার বিভাগ চাই।